এই লোকের অভ্যাসই তাই। কাকা আপনি আর একবার বলেন।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal fishing ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আলিশান পুকুরে নবম নবম সেটিং চলছে, আর এই নবম সেটিংয়ে সকাল সকাল এসেছি। আর মোটামুটি আমি এসেছি তখন এখন বারোটা সাড়ে বারোটা দশ পনেরো বাজে। আমি মোটামুটি একটা অবধি থাকবো। এর মধ্যে যে সমস্ত মাছ হবে বা যে টান টুন হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো চলুন শিকারীদের কাছে যাওয়া যাক। ভাই একটা মাছ ধরেছে। এ তোমাদের কত নম্বর সিট গো?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
ছেচল্লিশ। কাটাটা ও ছেড়ে দাও, ও ছাড়াতে পারছে না।
হুম হুম লোকটা দেখো দেখো মাছ দিচ্ছে।
জিও কাকা। না না ওই রকম।
সেখানে তো একটা মারলাম তো, সিরিজ তলে একটা মারলাম তো, বড় এ মাল মারলাম, ওই যে ব্রিগেড কাপটা মারলাম।
এই শিরিষতলায় পুকুরটা চলছে তো,
যাবো এক্ষুনি, যাবো আমতলায় তো।
আমতলা শিরিষতলা, মহেশতলা, ইয়ে কোয়েলের মোড়ে।
হুম, যাবো এক্ষুনি যাবো।
ওই যে
আমি খেয়াল করিনি, আমি শুধু দেখতে পাই।
ওই যে মুখের ওই যে এটা কি রে চামা,
দাদা একটু দেখবে।
হ্যাঁ ঠিক আছে,
ওদিকে একটা
কি?
আলিশান পুকুর আজ নবম দিন, আর নবম দিনে মোটামুটি দশ এগারোটা সিট হয়েছে। সবাই টুকটাক মাছ পেয়েছে। এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে।
মাঝখানে তো অসুবিধা হবে। এদিকে একটা চোট রাখ, এদিকে একটা চোট রাখ, এই
আর
আর
জালটা ও রাখ না।
আর
রেখেছি রেখেছি, তুলবো তুলবো যে নতুন নেটটা, হ্যাঁ ঠিক করে নাও পরে। আর ওইটার থেকে বড়শিটা
আর আছে তোর কাটতে?
আছে।
অনেকক্ষণ হয়ে গেছে, কি হয়েছে? ওরা এতগুলো সিট।
বন্ধুরা আবারও একটা মাছ খেয়েছে।
দাঁড়া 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 দাঁড়া,
রে ভাই সা, ওই
সকালবেলা আমার টোপ রাখতে দিচ্ছিল, কিন্তু ছোড়া পাটিটা ঠিক নেই।
ওই একা ছটা ছিপ কন্ট্রোল করাও তো বড় দুষ্কর ব্যাপার না।
হুম হুম, আর মাছ তুলতে যাচ্ছে, ছিপ ফেলতে যাচ্ছে।
টোপ বানাচ্ছ, ছিপ ফেলছো, মাছও খেলাচ্ছ।
এই দুটো একসঙ্গে তোল, আর দুটো একসঙ্গে তোল।
আমার কাছে এক টুকরো ডিম নেই, এক ফোঁটাও নেই।
কাতলা মাছ ধরতে ডিম খুব একটা লাগে না,
লাগে লাগে। আমি তো জানি না যে কাতলা আর সিলভার মাছের জন্য ডিম লাগে।
ডিম লাগে রুই মাছ ধরতে, মৃগেল মাছ ধরতে,
সেটা মৃগেলাটা পেয়েছিলাম পলতায়,
কিন্তু শিকারীদের মন মানে না তো। কোনো একটা জিনিস কম থাকলে শিকারীদের ভাবে মনে হয় ওই যেটা ওইটার জন্যই মাছ হচ্ছে না, বুঝেছো?
পলতায় একটা মৃগেল পেলাম ছ কিলো। আজকের দিনে ছ কিলো মৃগেল মানে বিরাট মৃগেল, কিন্তু
এখন মৃগেল অত বড় তো দেখাই যাচ্ছে না।
ওই পলতায় কদিন একটা দুটো একটা দুটো করে উঠেছে, বুঝলে? আরে সেটা পরের প্রশ্ন।
হ্যালো, হ্যাঁ না, পেঁচকাটা কোনো ফাড় হবে না, এক পাটি হবে। হ্যাঁ, দুটো দুটো চারটে, আর ফুল প্যান্ট কটা কেটে দিবি। আগের আগের প্যাকিং কাটবি, আগে আগেরটা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম কাটাই।
এই একটা রেডি হয়েছে। দেখ অন্যদিকে যাস নেই, আগে আগে দেখ ছিপ কোন দিকে আছে, মাছ কোন দিকে আছে, না তো সব
রুই মাছ ছোট,
যেই মাছই হোক, ছোট হোক আর বড় হোক, সেটা কথা না, ছিপগুলো নিয়ে নেবে।
শালা ছোট মাছ আছে।
কাঁটাটা বের করেছিল কোনটা?
ডবল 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 ডবল।
এ বাবা দাদা জোড়া মাছ উঠেছে বন্ধুরা, দুটো
হ্যাঁ, দুটোই কাতলা।
এইটা লেটেস্ট হয়েছে।
জোড়া কাতলা বেঁধেছে হুইলে। ইয়ো কাকা জোড়া কাতলা,
এত বলো বলো, এত কাতলা পুকুরে জোড়া কাতলা।
জোড়া কাতলা উঠেছে।
এনাদের অভ্যাসই তো তাই, অভ্যাসই তাই, এনাদের অভ্যাসই তাই। কাকা আপনি আর একবার বলেন
দেখাচ্ছি, আপনারা আনন্দ নিন।
ইনফরমেশন কি।
যারা ঘরে বসে আছেন আর মাছ ধরতে ভালোবাসেন তারাই দেখবেন, আনন্দ করবেন।
এলে এলে এলে
আর যদি আপনাদের মাছ ধরতে ইচ্ছা হয় তাহলে আপনারা যাচাই বিচার করে জেনে শুনে তবেই আসবেন, আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে নয়।
এলে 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 রেকর্ডিং হচ্ছে, পুরো পুরো রেকর্ডিং হচ্ছে, দেখেছো? পুরো রেকর্ডিং হচ্ছে এই কথা, পুরো রেকর্ডিং হচ্ছে এই কথা।
রেকর্ডিং করছে, রেকর্ডিং করছে।
হ্যাঁ
এই আপনার কথার ভিত্তিতে এই ডায়লগটা দিল।
কি
চার গেম পুরো ফ্রি।
চার।
হ্যাঁ,
যখন মাছ পায় তখন কিন্তু একবারও আমাদের কথা বলে না যে তোমাদের দেখে এসেছি, আর মাছ না বলে,
আপনারা না, সত্যিকারে আপনারা না থাকলে না পুকুর যেত না, একদম বাস্তব কথা,
আর মাছ পেলে তখন আর আমাদের কোনো নেই।
একদম বাস্তব কথা। এত ভিড় ভেড়টাও হতো না, আর শিকারি শিকারি জড়াতেও না।
অত খবরও নিতে পারতো না শিকারিদের কাছে।
আগে হ্যাঁ গো, সেই গুমার থেকে এখানে মাছ ধরতে এসে এনাদের জ্বালায়।
আপনি গুমা থেকে এসছেন?
কি
গুমা কি এই
হাবড়া হাবড়া
গুমা হাবড়া,
গুমা হাবড়া বুঝতে পেরেছি, অশোকনগর ফশোকনগর ওই সাইডে কি?
ওই গুমা অশোকনগর পাশাপাশি
হ্যাঁ বলছি, আপনার কোন জায়গায় বাড়ি?
গুমা।
ডিম ছাড়া মাছ হচ্ছে আজকে কিন্তু।
ট্রেনে করে এসছে,
হুম না,
ট্রেনে করে এসছে।
দাদা যে কামাল করে দিয়েছে, একসঙ্গে দুটো মাছ ধরেছে।
এই আমার আমার ভিডিও দিয়ে না, আমার ভিডিও কোনোদিন আজ পর্যন্ত দেখেছেন আপনি?
এই যে এই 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 লোক দেখুন কি টোপ বানাচ্ছে, সে দুটো কাতলা একসঙ্গে ধরেছে।
আমার ভিডিও আজ পর্যন্ত কোনোদিন কেউ দেখেছে? দেখেছেন? আমার ভিডিও কোনো জায়গায় পাবেন না।
এই একটা কিন্তু ছেড়ে দিতে হবে।
যদি আমার ভিডিও থাকে তাহলে কিন্তু সেই দোবা দেবো কিন্তু
তোমার ভিডিওই তো করা হচ্ছে সব,
না, ওই ওইদিকে যারা ছিপ ফেলতেছে তাদের এখানে না।
সব তো তোমার ভিডিওই হচ্ছে।
আর উনি কর্মচারী তো,
আপনার কথা আমি সমর্থন করলাম,
বাজারে দিতে বসে আছে কর্মচারী, কর্মচারীর কাছে।
এই যে এই লোকটা দুটো কাতলা মাছ ধরেছে, এই দেখুন ভালো করে চিনে নিন, ডিম ছাড়া দুটো কাতলা একসঙ্গে ধরেছে।
বলে হেল্পার বলবে না, হাফ মিস্ত্রি বলবে।
এরকমই যা হোক একটা বললেই হবে। আপনি ভিডিও, আমার ভিডিওটা ডিলিট করে দিন। আপনি আপনি শোনেন, আপনি আপনি একটা লোক নিয়ে আসেন মাছ দেখানোর জন্য, আমি এতে হ্যাপি থাকবো।
দাদা একটু মাছ দেখান প্লিজ, আমি চলে যাব।
হ্যাঁ দেখাবে দেখাবে দেখাবে, টোপটা দিয়ে
আমার লোকজন দিয়ে আমি আপনাকে মাছ দেখাবো, এটা কিরকম কথা?
আপনি প্রমোশন করবেন পুকুরের।
এটা কিরকম, এটা মানতে পারলাম না, যুক্তির ভিতরে আসে
এই লোক কিন্তু বিনা ডিমে কিন্তু ডবল ডবল কাতলা ধরছে। লোকটার মুখটা একটু দেখে রাখুন, চিনে রাখুন।
না। না, এ লোকের কোনোদিন কেউ ভিডিও দেখিনি। যে জায়গাটা সেই জায়গায় রাখবি,
যে কাকা,
ঠিক আছে।
করো করো ভিডিও করো। হ্যাঁ
হ্যাঁ একটা মাছ খেয়েছে অনেকক্ষণ। ও একটু সাইজ আছে।
এই জালটা একটু টেনে নাও তো বাবু কাছে, জালটা একটু টেনে নাও,
হ্যাঁ হ্যাঁ ওই রকম ভাবে পুরো ধরে।
এটা ধরে টানো না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
ও দাঁড়া, ও বলবে।
হ্যাঁ এমনি হয়ে যাবে,
এটা আলিশান পুকুর আর ন নম্বর সেটিং। আর ন নম্বর সেটিংয়ে টুকটাক মাছ কিন্তু খাচ্ছে। এই দাদারা বেশ ভালোই মাছ পেয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
দাঁড়াও, উনি ইয়ে করবে না। না।
বিরাট মজার স্থানে যখন বোর্ড লাগানো রয়েছে তার ভিতরে মদ খেয়ে তো মেনে নেবে না সে যেই হোক। তাও একবার রিস্ক নিয়েছিল, এক পাড়ে দেবে বলে ওটা মাছ রাখতে জানেন।
বেলগাছিয়ার যে পুকুরটা ওটাও তো ভালো পুকুর।
এই হয়ে গেছে।
ওই এদিকে একটা হয়েছে, এদিকটা ল্যান্ডিং করতে করতে এদিকে দাদাদের একটা মাছ খেয়েছে। এই মাছটা মনে হচ্ছে একটু বড় হবে।
না না
ওই মানে উপরে লাফাচ্ছে মাছ।
সিলভার কাপ না,
হুয়া গুছিয়ে না হুয়া।
এই তো সিলভার মনে হচ্ছে নাকি,
না সিলভার। যা মা খুলে গেছে, খুলে গেছে।
না না খুলেনি,
খুলে গেছে,
কে
ঝড় বইছে।
হ্যাঁ
আচ্ছা দাদা তোমারটা?
কি
হ্যাঁ দাদারটা আছে।
না
বড় আছে কাতলা।
দেখা দাদা ভিডিও করেন যে এই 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 মাছ খাচ্ছে, ভিডিও করেন।
এই মাছ ছিপ নিয়ে চলে গেছিল।
এই নে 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 ভিডিও।
কাকারা কিন্তু দুটো নেটে জাল মাছ রেখেছে, একটা নেট ভর্তি হয়ে গেছে বলে আরেকটা নেটে। তা ওই নেটটা তো অল্প আছে, এই নেটটা বেশি আছে, এটাই দেখবো। একটু উপরে তুলে না রে কাকা,
ওটা তুললেই তো মরে যাবে কোনে। সিলভার কাপ তো জখম হয়ে গেছে এখন।
আরে একটু উপরে, কিছুই দেখা যাবে না কাকা। বড় মাছটা তো দেখবো বলে।
ওই তো, ওই খুব বড় নয়।
একটা বড় মাছ আছে, মোটামুটি ভালোই মাছ পেয়েছে। যাই হোক,
আমাদের কপাল কি একসাথে তুলেছি দুটো পর পর।
কি হলো এ? কি পেঁয়াজ খেয়ে গেল কি?
এই উজ্জ্বল দাদা
চল্লিশ। দাদা তোমাদের কত নম্বর সিট? চোদ্দো। হ্যাঁ উনচল্লিশ নম্বর সিট।
উনচল্লিশ।
মাছ পেয়েছে দাদা?
হ্যাঁ হ্যাঁ মাছ
একটা ভিডিও করে স্যার দেড় দুশো গ্রাম করে
একটু হালকা মাছটা দেখাও না একটু, দেবো যা হয় একটু দেখাও। দেখ
স্যার, ছোটো ছোটো দেখে
ঠিক আছে না।
সব দেড় দুশো।
জিও কাকা ফেমাস, তুমি বলছো জিও কাকার ভিডিও দেখো নি? বলতো মাছ হয়েছে তোমার?
টুকটাক দু চারটে।
যাই হোক দাদা, এই যে মাছ হয়েছে। দাদা তোমাদের মাছ হয়েছে?
মাছ আছে, মাছ আছে।
বলছো লাস্ট সিট।
এই সিটে তো অনেকেই মাছ খায়, সব দিনই দেখেছি।
খাচ্ছে ফট করে
তোমাদের নাকি অনেক মাছ মিস হয়েছে সবাই বলছে, প্রথম সকাল দিকে নাকি খুব টান পেয়েছে তোমরা।
হ্যাঁ, সকালের দিকে ভালো টান।
তেত্রিশ নম্বর সিট, দেখ একটা, ওটা কি মৃগেল নাকি রুই?
মৃগেল আছে।
মৃগেলটা বেশ বড় সাইজের আছে। আর দাদারা কিন্তু অনেক টান পেয়েছে, সেগুলো মিস হয়েছে। অনেকগুলো টান পেয়েছে না, মিস হয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো টান।
যাই হোক ঠিক আছে, আমি তো এখন তো সময় আছে, মোটামুটি একটা বাজে।
এখন আপনার মেরে রাখতে তবে কল টেনে টেনে নিয়ে যেত। এই যে এইদিকে রাখ, এইদিকে রাখ, ওখানে ছিপ আছে, ফের ঢুকবে।
তো বন্ধুরা এখন তো একটা বাজে, আর আমি থাকবো না, আমি একটু অন্য পুকুরে যাব। তো এখনকার পর্যন্ত যে আপডেট ছিল সেটাই আপনাদেরকে সামনে দেখালাম। মোটামুটি দশজন শিকারির মতো বসেছে, তা সবার নেটে কিন্তু টুকটাক মাছ আছে, কেননা এই সময় সবাই নেট দেখাতে চাইছে না বা তুলে, ওই জন্য সব নেট দেখাতে পারিনি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণ যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।